চলমান বাণিজ্য যুদ্ধে চীনের অন্যতম হাতিয়ার রেয়ার আর্থ উপাদান। বর্তমানে শুধু খনিজ নয়, বরং ভূ রাজনীতির নতুন অস্ত্র হয়ে উঠেছে এই ধাতুগুলো। বলা হচ্ছে, বহুল আলোচিত এই রেয়ার আর্থ মিনারেলস যার দখলে থাকবে, ভবিষ্যতের প্রযুক্তি ও শক্তির নিয়ন্ত্রণও থাকবে তার হাতেই।
বিশ্বজুড়ে প্রযুক্তি, প্রতিরক্ষা ও নবায়নযোগ্য জ্বালানি খাতে অপরিহার্য রেয়ার আর্থ মিনারেলস বা বিরল খনিজ। এর মধ্যে আছে মূলত ১৭টি ধাতব মৌল, যা স্ক্যান্ডিয়াম, ইট্রিয়াম ও ল্যান্থানাইড সিরিজের ধাতু হিসেবে পরিচিত। রেয়ার বা বিরল বলা হলেও এগুলো ভূপৃষ্ঠে যে খুব কম আছে তা নয়, বরং সংগ্রহ ও প্রক্রিয়াজাত করা কঠিন এবং পরিবেশের জন্য ক্ষতিকর বলেই এদের ডাকা হয় এমন নামে। Smartphone, computer chip, television, electric গাড়ি, উইন্ড টারবাইন, মেডিকেল স্ক্যানার থেকে শুরু করে আধুনিক অস্ত্রশস্ত্র তৈরির মৌলিক উপাদান এসব বিরল খনিজ। বর্তমানে চীন এককভাবে বৈশ্বিক রেয়ার আর্থ বাজারের প্রায় ৬০% খনি উৎপাদন এবং ৯০% প্রক্রিয়াকরণের নিয়ন্ত্রক। যুক্তরাষ্ট্র নিজস্ব চাহিদার প্রায় ৭০ থেকে ৮০%ই আমদানি করে চীন থেকে। তবে বেইজিংয়ের সাম্প্রতিক রপ্তানি নিয়ন্ত্রণ মার্কিন অর্থনীতি, প্রতিরক্ষা ও নবায়নযোগ্য জ্বালানি খাতে বড় চাপ তৈরি করেছে।
ইউনিভার্সাল কার্ডিয়াক হসপিটাল, আপনার হৃদয়ের আরও কাছে।
অক্টোবরের শুরুতে চীনের বাণিজ্য মন্ত্রণালয় জানায়, বিদেশি সামরিক কাজে রেয়ার আর্থ উপাদান ব্যবহারের জন্য আর কোনো রপ্তানি অনুমতি দেয়া হবে না। এই সিদ্ধান্তে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলোর প্রতিরক্ষা শিল্পে বড় আঘাতের শঙ্কা জাগে। চীন এও ঘোষণা দেয়, যদি কোনো পণ্যের মাত্র ০.১% রেয়ার আর্থ উপাদানও চীন থেকে আসে, সেটির জন্য রপ্তানি লাইসেন্স লাগবে। এতে বৈশ্বিক সেমিকন্ডাক্টর, গাড়ি ও প্রযুক্তি খাতেও অস্থিরতা তৈরি হয়। বিশ্লেষকরা বলছেন, এসব বিধিনিষেধ দীর্ঘমেয়াদে কার্যকর থাকলে সেটি যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা, প্রযুক্তি ও জ্বালানি নিরাপত্তার জন্য বয়ে আনতে পারে ভয়াবহ বিপর্যয়। এরই মধ্যে উচ্চ ঝুঁকিতে রয়েছে অ্যাপল, টেসলা, ইন্টেল ও জেনারেল মোটরসের মতো কোম্পানিগুলো। চীনের এই পদক্ষেপকে যুক্তরাষ্ট্র সরাসরি কৌশলগত চাপ হিসেবে দেখছে। তাই ট্রাম্প প্রশাসন বিরল খনিজ সরবরাহে আত্মনির্ভরতা গড়ার উদ্যোগ নিয়েছে। প্রতিরক্ষা দপ্তর ইতিমধ্যেই যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় রেয়ার আর্থ খনন প্রতিষ্ঠান এমপি ম্যাটেরিয়ালসের সাথে নতুন চুক্তি করেছে, যেখানে সরকারি বিনিয়োগ ও মূল্য নিশ্চয়তার শর্ত অন্তর্ভুক্ত রয়েছে। পাশাপাশি ট্রাম্প ডিফেন্স প্রোডাকশন অ্যাক্ট ব্যবহার করে $২ বিলিয়ন বিশেষ তহবিল ঘোষণা করেছেন দেশীয় খনি উৎপাদন বাড়াতে। সবশেষ অস্ট্রেলিয়ার সাথে $৮.৫ বিলিয়ন এক চুক্তির মাধ্যমে ৩০টি গুরুত্বপূর্ণ খনিজ ও রেয়ার আর্থ আমদানির পরিকল্পনাও ঘোষণা করেছে ওয়াশিংটন, যা আগামী এক বছরের মধ্যে যুক্তরাষ্ট্রের বাজারে ছড়িয়ে পড়বে বলে প্রত্যাশা ট্রাম্পের।
Ashwas Chowdhury, Channel 24।